সেই পর্যন্ত গক্ষ্যের ভিতরে ঢুকে গেছে সামনে বাংলাদেশের নির্বাচন হবে বাংলাদেশে বরত্ত আসবে বাংলাদেশের মানুষ ভোট দেবে তবে বাংলাদেশ বাংলার বাড়িতে থাকবে না নৌকা মাখা থাকতে পারবে না আওয়ামী ফেসিবাদের বিরোধী তাদের মতের বাহিরের এমন কোন ব্যক্তি এমন কোন সেক্টর এমন কোনো সংগঠন নাই যারা নির্যাতিত হয় হয়নি দুই বছর পর্যন্ত জেলে ছিলাম আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন যারা উপস্থিত নাই অনেকের সঙ্গে জেলখানায় সাক্ষাৎ হয়েছে অনেকের নির্যাতনের কথা শুনেছি গুম খুন হত্যা যাদের নিত্যদিনের কাজকর্ম ছিল কিন্তু সেই সমস্ত নির্যাতন যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে আজকে আমি স্মরণ করে দিতে চাই বাংলাদেশে আলমায় এই দেশের মসজিদের ইমাম এই দেশের তুফি দাঁড়িয়েওয়ালারা পদে পদে নির্যাতিত হয়েছে গত পনেরো বছর কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না কোন মসজিদের খতিবের মুম্বর নিরাপদ ছিল না কোন স্টেজ নিরাপদ ছিল না আমার বন্ধুগণ আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম পনেরো বছর বক্তৃতায় দাঁড়িয়ে তারা বলেছেন খেলা হবে কিন্তু খেলার মাঠে তাদেরকে

প্রবাসী আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার জমিও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে